আবৃত্তি করছি রবীন্দ্রনাথ ঠাকুরের রাহুর প্রেম কবিতাখানি। শুনেছি আমারে ভালোই লাগে না, নাই বা লাগিল তোর। কঠিন বাঁধনে চরণ বেড়িয়া চিরকাল তোরে রব আঁকড়িয়া লোহার শিকল ডোর। তুই তো আমার বন্দি অভাগী বাঁধিয়াছি কারাগারে, প্রাণের বাঁধন দিয়েছি প্রাণেতে, দেখি কে খুলিতে পারে। জগৎ মাঝারে যেথায় বেড়াবি, যেথায় বসিবি, যেথায় দাঁড়াবি, বসন্তে শীতে দিবসে নিশীথে সাথে সাথে তোর থাকিবে বাজিতে। এ পাষাণ প্রাণ চিরশৃঙ্খল চরণ জড়ায় ধরে, একবার তোরে দেখেছি যখন কেমনে এড়াবি মোরে। চাও নাহি চাও, ডাকো নাই ডাকো, কাছেতে আমার থাকো নাই থাকো, যাব সাথে সাথে, রব পায়ে পায়ে, রব গায়ে গায়ে মিশি। এ বিষাদ ঘোর, এ আধার মুখ, এ অশ্রু জল, এই ভাঙা বুক। ভাঙা বাদ্যের মতন বাজিবে সাথে সাথে দিবানিশি, নিত্যকালের সঙ্গী আমি যে, আমি যে রে তোর ছায়া। কিবা সে রোদনে, কিবা সে হাসিতে, দেখিতে পাইবি কখনো পাশেতে, কভু সম্মুখে পশ্চাতে আমার আধার কায়া। গভীর নিশীথে একাকী যখন বসিয়া মলিন প্রাণে, চমকি উঠিয়া দেখিবি আমিও রয়েছি পাশে তোর বসে, চেয়ে তোর মুখপানে। যেদিকে তুই ফিরাবি বয়ান, সেই দিকে আমি ফিরাব নয়ন। যেদিকে চাহিবি আকাশে আমার আধার মূরতি আঁকা, সকলই পড়িবে আমার আড়ালে, জগৎ পড়িবে ঢাকা। দুঃস্বপনের মতো চিরকাল তোমারে রহিব ঘিরে, দিবস রজনী এ মুখ দেখিব তোমার নয়ন নীরে। চিরভিক্ষার মতন দাঁড়ায় রব সম্মুখে তোর, দাও দাও বলে কেবলই ডাকিব, কেবলই ফেলিব নয়নলোর। কেবলই সাধিব, কেবলই কাঁদিব, কেবলই ফেলিব শ্বাস, কানের কাছেতে প্রাণের কাছেতে করিব রে হাহুতাশ। মোর এক নাম কেবলই বসিয়া জপিব কানেতে তব, কাটার মতন দিবস রজনী পায়েতে বিধিয়ে রব। গত জনমের অভিশাপ সম রব আমি কাছে কাছে, ভাবি জনমের অদৃষ্ট হেন বেড়াইব পাছে পাছে।
যেন রে আকুল সাগর মাঝারে ডুবেছে জগৎ তরী, তারি মাঝে শুধু মোরা দুটি প্রাণী রয়েছি জড়ায়ে তোর বাহুখানি। যুঝিস ছাড়াতে ছাড়িব না তবু মহাসমুদ্র পরি, পলে পলে তোর দেহ হয় ক্ষীণ, পলে পলে তোর বাহুবলহীন। দোহে অনন্তে ডুবি নিশিদিন, তবু আছি তোরে ধরি। রোগের মতন বাঁধিব তোমারে দারুণ আলিঙ্গনে, মোর যাতনায় হইবি আধার, আমারই অনলে দহিবে শরীর। অবিরাম শুধু আমি ছাড়া আর কিছুই রহিবে না মনে। ঘুমাবি যখন স্বপ্ন দেখিবি কেবলই দেখিবি মোরে, এই অনিমেষ তৃষাতুর আখি চাহিয়া দেখিছে তোরে। নিশীথে বসিয়া থেকে থেকে তুই শুনিবি আধার ঘোরে, কোথা হতে এক ঘোর উন্মাদ ডাকে তোর নাম ধরে। নিরজন পথে চলিতে চলিতে সহসা সভয় গণি, সাজের আধারে শুনিতে পাইবি আমার হাসির ধ্বনি। হেরো তম ঘন মরুময়ী নিশা, আমার পরাণ হারায়েছে দিশা। অনন্ত ক্ষুধা অনন্ত তৃষা করিতেছে হাহাকার। আজকে যখন পেয়েছি রে তোরে, এ চিরযামিনী ছাড়িব কি করে? হে ঘোর পিপাসা যুগ যুগান্তে মিটিবে কি কভু আর? বুকের ভিতর ছুরির মতন, মনের মাঝারে বিষের মতন, রোগের মতন শোকের মতন রব আমি অনিবার। জীবনে পিছে মরণ দাঁড়ায়, আশার পিছনে ভয়। ডাকিনীর মতো রজনী ভ্রমিছে চিরদিন ধরে দিবসের পিছে সমস্ত ধরাময়। যেথায় আলোক সেইখানে ছাই, এই তো নিয়ম ভবে। ওরূপের কাছে চিরদিন তাই এ ক্ষুধা জাগিয়া রবে। ধন্যবাদ সকলকে।